আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, খামারি ভাই এবং বোনেরা এবং ছাগল প্রতিপালনকারী ভাই বোনেরা, দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওর বিষয় হলো ছাগল হিটে বা ডাকে আসার লক্ষণ এবং ছাগল হিটে বা ডাকে আসার পর ছাগলকে পাল দেয়া বা বীজ দেওয়ার 10-15 দিন পর মল বা স্বচ্ছ তরল পানি ভাঙ্গার যে কারণ এবং এর প্রতিকার কি, এই বিষয়টি নিয়েই আমি আপনাদেরকে আজকে জানাবো। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, আমাকে আমার ভিডিও দেখে এই জাতীয় কিছু ভিডিও দেয়া ছিল, এই ভিডিওগুলো দেখে আমাকে অনেক ভাই, প্রায় 20-25 জন ভাই প্রশ্ন করেছিলেন, ভাই যে 10 থেকে 15 দিন পর পাল দেওয়ার পরে 10-15 দিন পর ছাগলের মল ভাঙ্গে বা পানি ভাঙ্গে, স্বচ্ছ তরল পদার্থের মতো বের হয় তার জরায়ু মুখ দিয়ে, এর কারণ কি? আমি এই জিনিসটি আজকে আপনাদেরকে জানাইতে চাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, না টেনে দেখলে এখান থেকে আপনি অনেক তথ্য পাবেন আশা করি। এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি Sayed Ahmmed. আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, আপনাদের কাছে এটা আমার আকুল আবেদন। কারণ আমরা যখন ভিডিও তৈরি করি, আসলে ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি জানতেন যে কতটা পরিশ্রম করতে হয় তাহলে ভিডিওতে বাজে মন্তব্য আসলে আপনারা কেউ করতেন না। তো যাই হোক, আপনাদের কাছে স্পেশাল রিকোয়েস্ট থাকলো, আপনারা বাজে মন্তব্য করবেন না। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দেখবেন, যদি ভালো না লাগে ভিডিও দেখার দরকার নেই। এই ভিডিওটি তাদের জন্যই যাদের এই সমস্যাগুলো হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আমার স্পেশাল রিকোয়েস্ট। এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনিই পেয়ে যেতে পারেন। আর অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলের পাশে রয়েছেন, তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই আমি আপনাদেরকে জানাবো ছাগল হিটে আসার লক্ষণসমূহ। ১ নাম্বার লক্ষণ, ছাগল স্বাভাবিক খাবার গ্রহণ করবে না, অর্থাৎ স্বাভাবিকভাবে ছাগল যে খাবারগুলো খায় বা যেভাবে খায় সেভাবে সে খাবার খাবে না। ২ নাম্বার, ছাগলের আশেপাশে যদি পাঠা থাকে বা অন্য কোনো ছাগল থাকে তাহলে তার উপরে ওঠার চেষ্টা করবে, এটা একটা লক্ষণ। ৩ নাম্বার, প্রচুর ডাকাডাকি করবে, স্বাভাবিক যেভাবে ডাকাডাকি করে তার থেকে অনেক বেশি ডাকাডাকি করবে। ৪ নাম্বার, ঘন ঘন লেজ নাড়াচাড়া করবে। আসলে লেজ নাড়াচাড়া করা এটা প্রধান একটা লক্ষণ। যত বেশি লেজ নাড়াচাড়া করবে বুঝতে হবে ছাগল অবশ্যই হিটে এসেছে।
5 নাম্বার, জরায়ু মুখ লাল হয়ে যাবে এবং ফুলে যাবে। এই জিনিসটি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ভিউয়ার্স। 6 নাম্বার, জরায়ু মুখ দিয়ে জেলির মতো স্বচ্ছ তরল পদার্থ বের হবে, যেটা ওই যে ভাইগুলো কমেন্টস করেছিলেন যে ইয়ার পরে পাল দেওয়ার পরে 10-15 দিন পরে বের হয়, ঠিক সেরকমই এই জরায়ু মুখে স্বচ্ছ তরল পদার্থ বের হবে আপনার যখন হিটে আসবে তখনই। তো এই হলো ছাগল হিটে আসার লক্ষণ। আপনারা ভিডিও স্ক্রিনে যে ছাগলটি দেখছেন সে ছাগলটি হিটে এসেছে এবং হিটে আসার কারণে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করলাম যে সবগুলো কারণই এই ছাগলের মধ্যে আছে, যেসব কারণে হিটে আসে বা হিটে আসার লক্ষণগুলো। শুধুমাত্র একটা লক্ষণ এখন পর্যন্ত এখানে পাওয়া যায়নি, সেটা হলো যে জরায়ু মুখ দিয়ে জেলির মতো স্বচ্ছ তরল পদার্থ বের হওয়ার কথা, কিন্তু সেটা এখনও বের হয়নি, তবে হয়তোবা সময় অতিবাহিত হওয়ার পরে বের হবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ছাগল হিটে আসার পর যখন বীজ দেয়া হয় বা পাল দেয়া হয় বা পাঠা দেখানো হয়, তার 10 থেকে 15 দিন পর জরায়ু মুখ দিয়ে জেলির মতো স্বচ্ছ তরল পদার্থ কেন বের হয়, এই বিষয়টি আমি এখন আপনাদেরকে জানাবো। জরায়ু মুখ দিয়ে জেলির মতো স্বচ্ছ তরল পদার্থ বের হওয়ার উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে, বিশেষ করে আপনার পাল দেওয়ার পরে বা বীজ দেওয়ার পরে। এই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ, 1 নম্বর কারণ হলো যদি ছাগলের বয়স কম হয়, দেখা যায় 6 মাসের ছাগলও হিটে আসে, ডাকে আসে, সেই ক্ষেত্রে আপনাদের এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখতে হবে। ছাগল অবশ্যই 8 মাসের নিচে হলে চলবে না। 2 নাম্বার, 2 থেকে 3 হিট মিস না করালে, 2টা অথবা 3টা হিট আপনাকে মিস করাতে হবে। এবং 3 নাম্বার, ভিটামিন বা কৃমিনাশক ঔষধ খাওয়ালে। 4 নাম্বার, আঘাতপ্রাপ্ত হলে। ভিউয়ার্স, আমি যা বলছি মনে হয় বুঝতে পারছেন, আমি আবার একটু রিপিট করছি কথাগুলো। যেসব কারণে বীজ দেওয়ার পরে মল ভাঙে, সেটা হলো ছাগলের বয়স কম হলে, 2-3 হিট মিস না করলে, ভিটামিন বা কৃমিনাশক ঔষধ খাওয়ালে, আঘাতপ্রাপ্ত হলে। তাহলে ভিউয়ার্স, এখান থেকে প্রতিকার পাওয়ার উপায় কি? প্রতিকার পাওয়ার উপায়ও আছে, যেটা আপনাকে মনোযোগ দিয়ে একটু শুনতে হবে ভিউয়ার্স। হ্যাঁ, এর থেকে প্রতিকার এবং এর থেকে পরিত্রাণের উপায় হলো, 1 নাম্বার, 8 মাসের নিচের বয়সের ছাগি যদি হিটে আসে, সেক্ষেত্রে সে ছাগিকে অবশ্যই পাল দেয়া বা বীজ দেয়া বা পাঠা দেখানো থেকে বিরত থাকতে হবে। 2 নাম্বার, অবশ্যই আপনাকে 2 থেকে 3টা হিট মিস করতে হবে। 2-3 হিট মিস করার পর চতুর্থ হিটে গিয়ে আপনাকে ছাগলকে পাল দেয়া বা বীজ দেয়া যেতে পারে। 3 নাম্বার, ছাগলকে পাঠা দেখানোর পর, বীজ দেওয়ার পর এবং ছাগলের বীজ দেওয়ার পর সকল প্রকার ঔষধ, সেটা হতে পারে ভিটামিন, হতে পারে কৃমিনাশক এবং অন্যান্য যে ঔষধগুলো পাওয়া যায়, সকল প্রকার ঔষধ আপনাকে পরিহার করতে হবে। 4 নাম্বার, আপনাকে খেয়াল রাখতে হবে যাতে করে ছাগল কোনো কিছুর দ্বারা আঘাতপ্রাপ্ত না হয়। ভিউয়ার্স, আমি আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, আমার এই জাতীয় যে ভিডিওগুলো দেয়া ছিল সেই ভিডিওগুলো থেকে আমাকে কয়েকজন ভাই কমেন্টস করেছিলেন, কমেন্টসে প্রশ্ন করেছিলেন যে ভাই, আমার ছাগল হিটে আসার পরে আমি ছাগলকে পাঠা দেখিয়েছি, পাল দিয়েছি বা বীজ দিয়েছি, কিন্তু পাল বা বীজ দেওয়ার পরে 10 থেকে 15 দিন পর ছাগলের জরায়ু মুখ দিয়ে জেলির মতো স্বচ্ছ তরল পদার্থ বের হচ্ছে, এখন আমার করণীয় কি? তো আমি আপনাদের উদ্দেশ্য বলছি ভিউয়ার্স, আপনার করণীয় আমি তো বলেই দিলাম, তারপরেও আরেকটু বলি যে অবশ্যই বীজ দেওয়ার পরে যখন এরকম পানি ভাঙ্গে, সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে আপনার ছাগল হিট মিস গাব রাখছে না, গাব ফেলে দিয়েছে বা গাব ছেড়ে দিয়েছে। সুতরাং আপনি যদি আপনার ছাগলের গাব ধরে রাখতে চান বা ছাগলের বীজ দেওয়ার পরে সেটা ধরে রাখতে চান, সেক্ষেত্রে আপনার আমার উপরে উল্লেখিত যে কথাগুলো রয়েছে সে কথাগুলো আপনাকে অবশ্যই অনুসরণ এবং পালন করতে হবে। তো ভিউয়ার্স, শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।